দেখুন প্রশ্নে কি আছে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল ষাট, এদের বড় ও ছোট সংখ্যার বিয়োগফল দুই হলে ছোট সংখ্যাটি কত? দেখুন এটি কিন্তু তিনটি সংখ্যার যোগফলের কথা বলছে, এখান থেকে কিন্তু আমাদের মধ্যম সংখ্যা নির্ণয় করা যায়। আমরা যতগুলো সংখ্যা বলা আছে সেটাতে ভাগ করব, তাহলে তাহলে কি বের হবে? মধ্য সংখ্যা বের হবে। আমরা যদি ষাটকে তিরিশ দ্বারা ভাগ করি তাহলে কত হবে? বিশ। এই বিশ হচ্ছে আমাদের মধ্য সংখ্যা। তাহলে তার পরবর্তী সংখ্যাটি কি হবে? একুশ। তাহলে তার আগের সংখ্যাটি কি হবে? উনিশ। এটি হচ্ছে আমাদের মধ্য সংখ্যা। দেখুন এখানে কি ছোট সংখ্যা বলা হয়েছে, তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের উনিশ আর বড় সংখ্যাটি হচ্ছে একুশ, এটা হচ্ছে মধ্য সংখ্যা। তাহলে যেহেতু এটা ছোট সংখ্যাটি বের করতে বলে তাহলে উত্তর হবে আমাদের ক নাম্বার। দেখুন এখানে আরেকটি প্রশ্ন আছে, এখানে কিন্তু বড় সংখ্যা নির্ণয় করতে বলছে।